ভোলার চরফ্যাশন উপজেলায় ৬ সন্তানের জননীকে নিয়ে পালালেন এক যুবক। মাকে ফেরত চেয়ে আকুতি মিনতি করেছেন সন্তানেরা। এ ঘটনায় শুক্রবার ২৭শে জুন দুপুরে মায়ের সন্ধান চেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কাছে লিখিত অভিযোগ করে সন্তানেরা। জানা গেছে, গত ২৪শে জুন মঙ্গলবার বেলা ১১টার দিকে চরফ্যাশন উপজেলার জিন্নাগড় ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা কাঠমিস্ত্রি মোহাম্মদ ইয়াকুব মুন্সির স্ত্রী আয়েশা বেগমকে নিয়ে পালিয়ে যায় একই এলাকায় আব্দুর রোয়াব হাওলাদারের ছেলে মুরাদ হাওলাদার। ইউএনও অফিসে কর্মচারী সোহাগ ও তার স্ত্রী পপি মুরাদের সহযোগী ছিলেন বলে লিখিত অভিযোগে বলা হয়েছে। ভুক্তভোগী স্বামী ইয়াকুব মুন্সি বলেন, আমি ঘটনার দিন বাজার থেকে ফিরে দেখি ঘরে তালা লাগানো, চাবি নিচে রাখা। ছেলেরা জানায় মা নেই। আমি অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে পরের দিন সন্তানদের কাছে জানতে পারি আমাদের এলাকার মুরাদ ও তার বন্ধু ইউএনও অফিসের সোহাগ প্রায় সময় আমাদের বাসায় আসা যাওয়া করত। মুরাদ ও সোহাগ সন্তানদের হুমকি দিয়েছে, যদি আমাকে বলে তাহলে সন্তান ও তার মা এবং আমাকে একেবারে মেরে ফেলবে। এই ভয়ে তারা আগে আমাকে বলেনি। আর বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো।